ভাইয়া এখন থেকে পড়াশোনায় সিরিয়াস হলে কি আমি ভালো রেজাল্ট করতে পারবো? অবশ্যই পারবা। তোমাদের তো মাত্র কয়েকদিন গেল, সামনে আরো অনেক সময় আছে, হতাশ হওয়ার কিছু নেই। হ্যাঁ, জাস্ট এইটা মাথায় রাখবা যে তুমি কিছুটা সময় ফাঁকিবাজি করে ফেলছো, কারণ সেটা উসুল করতে হবে না, নাহলে তো বাকিরা তোমার থেকে আগায় আছে, তাই না? এই কম্পিটিশনটা আসলে দরকার, কারণ কি জানো, বাকিরা তোমাদের থেকে আগায় গেছে, এটা মানে কি অ্যাডমিশন টেস্টের সিট কিন্তু লিমিটেড। আমরা যতই বলি না কেন অ্যাডমিশন টেস্টের সিট কিন্তু লিমিটেড। তুমি যদি বুয়েটে চান্স পাইতে যাও বা এই ভার্সিটিতে চান্স পাইতে যাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে যাও, তোমাকে কি করা লাগবে? যতগুলা সিট টপ এতর মধ্যে থাকা লাগবে, একটু কম্পিটিশন এখানে লাগবে, বুঝছো? তো যারা এতদিন পড়াশোনা করো নাই বা ফাঁকিবাজি করছো, মাথায় এটা রাখো, বাকিরা পড়াশোনা করছে, তুমি একটু গ্যাপ দিয়ে দিছো, অসুবিধা নাই, সেই গ্যাপটা ফিল আপ করতে পারবা। কেন ফিল আপ করতে পারবা? কারণ পরীক্ষার আগের সময়টা ইম্পর্টেন্ট। কাহিনী বুঝছো? দেখো, ধরো তোমাদের কলেজ লাইফ শুরু হয়েছে, এখান থেকে শুরু হইলে এখানে গেল তোমার মেইন অ্যাডমিশন টেস্টটা, ঠিক আছে? এটা তোমার ধরো অ্যাডমিশন টেস্ট। এই সময়ের পড়াটা যত গুরুত্বপূর্ণ, যতটা ইফেক্ট রাখবে, তুমি যত কাছাকাছি যাইতে থাকবা ওই সময়ের পড়াশোনাটা তত বেশি কাজে দিবে, তত বেশি কাজে দিবে, ঠিক আছে? যারা এখানে বেশি পড়াশোনা করছে তারা ঠিক আছে, তারা আগে থেকেই আগে আছে। এখন তারা যদি ঠিক মতো পড়াশোনা না করে এখানে এসে ফাঁকিবাজি করে, ও গেছে। যারা এখানে ফাঁকিবাজি করে ফেলছো ওটা চলে গেছে, ওটা নিয়ে আর চিন্তা করার দরকার নেই। এখন যত কাছে যাও পরিমাণটা বাড়ায় দাও। এখানের দশ ঘন্টার পড়াশোনা যতটুকু ইফেক্ট দিবে, এখানে তুমি এক ঘন্টা বেশি পড়লে দিনে সেটা সমান ইফেক্ট রাখবে, বুঝছো? সো পরীক্ষার যত কাছাকাছি যাবে মনে রাখবা তোমার ইফোর্টটা বাড়ানো উচিত। ওকে।